হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি। আজ ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, সেটা শরীরের দিক থেকে হোক বা মনের দিক থেকে। ওই কারণে ব্লগটা করিনি এই কদিন। দাদুর অবস্থা খুবই খারাপ, ওখানে নিয়ে যাওয়ার পর আরও ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছে। কালকে রাত্রে খুবই বাজে কন্ডিশন ছিল, আর আমার তো জ্বরই কম ছিল না, ঠান্ডা মানে শরীর একদম ক্লান্ত ছিল, এখনও মানে মাথা ঘোরাচ্ছে প্রচুর। তো ওই কারণে ব্লগ করিনি এই কদিন, মন মেজাজও ভালো নেই, মা কান্নাকাটি করছে। কালকে রাতে ভিডিও কলে কথা বলেছি, একদম মানে শ্বাসকষ্ট উঠে গেছিলো পুরো, এত কষ্ট যে চিৎকার করছে যন্ত্রণায়। তো কী বলবো, আজকে তো নীল উপোস আমি উপোস করেছি, ঘুম থেকে উঠেছি দশটা নাগাদ, উঠে সেরকম কিছুই করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি, বিছানাটা গুছিয়েছি। এই এখন সাড়ে এগারোটার মতো বাজে, শুনুর জন্য নান নিয়ে আসলাম, আরও দেরি হয়ে গেল ওই কারণে সাবু টাবু নিয়ে আসলাম। আর যেহেতু নীলে উপোস উপোস করেছি, জল ঢালবো। তো এখন হচ্ছে বাসন রয়েছে অনেকগুলো, মাজবো, মেজে ঘরটা মুছে স্নান করবো, শুনুকে স্নান করাবো, ঘরে পুজো দিয়ে তারপর জল ঢালবো। এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না তেমন কিছু করবো না, কারণ শুনু আর ঠাম্মার ঘরেই খেয়ে নেবে, আর তোমাদের দাদা তো সারাদিন আসবে না, রাত্রে কিছু করলেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের হচ্ছে কারেন্ট নেই, সকাল দিয়ে যে ভিডিওটা স্টার্ট করবো আমার ফোনে একটা ফোঁটা চার্জ ছিল না, টু পার্সেন্ট চার্জ ছিল। তারপর পাশের বাড়িতে গিয়ে চার্জে দিলাম, কুড়ি পার্সেন্ট চার্জ হয়েছে, এই নিয়ে আসলাম। এখনও কারেন্ট আসেনি, কালকে নাকি অ্যানাউন্স করে গেছিলো, আমি তো শুনিনি। আর কালকে রাত্রে ফোনে একটুও চার্জ ছিল না। আমি মায়ের সাথে ভাইয়ের সাথে সবাই ভিডিও কল করেছিলাম, দাদুকে দেখছিলাম, অনেক রাত অবধি কথা বলেছি, চার্জ পুরো শেষ হয়ে গেছিলো। তো ওই জন্য এত বেলা হয়ে গেলো ভিডিওটা স্টার্ট করতে। ভালো আজকে ভিডিওটা স্টার্ট করে অনেকদিন ভিডিও করি না, পোস্ট করা হচ্ছে না, মন মেজাজই ভালো নেই, কী করবো বলো। মানে দাদু এত কষ্ট পাচ্ছে, চোখে দেখে সহ্য করার মতো না, যে মানে মনে হচ্ছে এখন ঠাকুর খালি নিয়ে নিক ওনাকে, আর কষ্ট যেন না দেয়। ভীষণ কষ্ট পাচ্ছে, ভীষণ, মানে চোখে দেখার মতো নয়। কালকে বিকেলে গিয়ে রাত আটটার সময় গেছি বাজার করতে, আমি এনুকায় গিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি। এই যে ব্যাগের ভেতরে সব বাজার টাজার করে রেখেছি, ওখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে এখন পুজো টুজো দেবো, ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে আসলাম, শুনুকে স্নানটা করাই, দেখি সারাটা দিন কেমন কাটে। ভালো লাগছে না আমার, মনে হচ্ছে আর ঠিক মতো করে জল ঢালা হবে না। এক্ষুনি ফোন করলো আমার ভাই, বাবাও ফোন করলো, তোমাদের দাদা, তিনজনেই ফোন করলো। আমি কাজ করছিলাম, দেখলাম মিসড কল, তো এসে করলাম, বললো দাদু আধ ঘন্টা আগে মারা গেছে। বাড়িতে তো মার কন্ডিশন খুবই খারাপ, ফোন করেছিলাম, ভাই বাড়ি গেছে, দোকানেই ছিল ভাই, দোকান থেকে বাড়ি গেছে, খুব কান্নাকাটি করছে। আমার মাসি আছে, মাসি মা দুজনে মিলে খুব কান্নাকাটি করছে, মাসির ছেলে এসছে, ভাই ফোন করে বললো তাড়াতাড়ি বাড়ি আসো। এবার কী করবো, ঘর দোরটা মোছা হয়ে গেছে, বাসনটা মাজা হয়ে গেছে, শুনুকে স্নান করাবো এখন। আর ভাবছি ওই নুকাইদের ঘরে বড় শিব আছে, ওদের ওই ঘরে জল ঢেলে আমি বেরিয়ে যাবো, কিছু করার নেই। আমার গা হাত পা কাঁপছে, আর ভালো লাগছে না। একদিকে ভালো হয়েছে জানো তো, মানে টেনশনেই ছিলাম, মানে কালকে আমরা বুঝতে পেরেছি যে উনি হয়তো আর বাঁচবে না, কারণ কালকে প্রচুর বাজে কন্ডিশন ছিল, প্রচুর। মানে আজকে ওনাকে দেশের বাড়িতে নিয়ে যাওয়ার কথা ছিল, ডাক্তাররাও বলে দিয়েছিল যে ওনার আর বাঁচার সম্ভাবনা নেই, ওনার কিডনি ফেল হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, মানে খুবই বাজে কন্ডিশন ছিল, মানে জাস্ট প্রাণটুকু ছিল, আর ভেতরে কিচ্ছু ছিল না। চামড়া পচা শুরু হয়ে গেছিলো, মানে যেখান দিয়ে ধরছে চামড়া উঠে যাচ্ছিলো, এরকম পজিশন হয়ে গেছিলো। তো কি বলবো, কিছু বলার নেই আমার এখন। কষ্ট হচ্ছে ঠিক, আবার একদিক দিয়ে না মনে একটু শান্তি পেলাম যে মানুষটা কষ্টের থেকে বাঁচলো। মানে এত কষ্ট চোখে দেখে সহ্য করা যায় না। দুটো মাস ধরে যা কষ্ট পাচ্ছে, আর বিগত তিন দিন ধরে বেশি কষ্ট পাচ্ছে। মানে এখান থেকে যাওয়ার পর আরও বেশি কষ্ট শুরু হয়েছে। ওনার গলায় কফ জমে গেছিলো, কথা বলতে কালকে যখন অক্সিজেন দিচ্ছে মাস্কের ভেতর দিয়ে আ আ করে চিৎকার করছে, কথা বলতে পারছে না। মানে ভীষণ বাজে সিচুয়েশান ছিল। শান্তি দিব ওনার আত্মাটাকে ভগবান। আমি স্নান করবো, করে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো পুজোটা দিয়ে। পুজো দেওয়া কমপ্লিট হলো, এইমাত্র কারেন্ট আসলো। এবার যাবো শিবঠাকুরের মাথায় জলটা ঢেলেই বেরোবো। এখানে দিয়ে দিলাম বাবা মহাদেবকে পুজো। জানি না কিভাবে কি দিতে পেরেছি, তাড়াহুড়ো করে বারবার তো ফোন আসছে, কোনো রকমে দিয়েছি। ঠাকুর ক্ষমা করুক ভুল ত্রুটি। এখন আর সময় নেই, এখন একটুখানি চরণামৃত মুখে দেবো, দিয়ে বেরিয়ে যাব। চলে এসেছি রেডি হয়ে। যা রোদ, তাড়াহুড়ো ছাতা টানতেও ভুলে গেছি। এই ব্যাগে যা ফল টল ছিল সব নিয়ে আসলাম, কারণ জানি না আর বাড়ি যেতে পারবো কি না। আজকে তো খেতে হবে, আজকে তো আর বাড়ি আসবো না, মনে হয় না তিন চার দিনের মধ্যে বাড়ি আসবো। ওই জন্য এখন সব নিয়ে গেলাম, সব গুছিয়ে গেছে। যেতে যেতে আরও দেরি হয়ে গেল। না পেরে কী করবো, শুনু জামা কাপড়গুলো শুনুর ব্যাগে ভরে দিয়েছি, ওই যে ও কাঁধে নিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। আমি আর পারছি না, জল খেয়েছি তো এখন যেন গা গোলাচ্ছে। পারছে। দুটো পনেরো বাজে, এদিকে ভাই বারবার ফোন করছে কখন আসবি কখন আসবি, হাঁপিয়ে গেছে। আড়াইটা নাগাদ আসলাম বাড়ি, এসে তো দেখছি মা কান্নাকাটি করছে, মাসি মা সব রয়েছে। তো এসে দেখি মা চিচিঙ্গা ভাজা মনে হয় বসিয়েছিল, তখনই শুনেছে গ্যাস বন্ধ করে চিচিঙ্গা ভাজা ভাজলাম, পটল কাটা ছিল পটল দিয়ে করলাম, আর ভাত করলাম। আর এখন এই শুনু খিদে পেয়েছে, ও কী দিয়ে খাবে, ও তো আর ওইসব খাবে না, তো এই জন্য ডিম অমলেট করলাম। আমার মাসির ছেলে আছে, আর শুনুকে একবারে খাইয়ে দিই। বাবাও এইমাত্র ঢুকলো, বাবাকে খেতে দেবো, ওদেরকে খাইয়ে দিয়ে। রান্না বান্না হয়ে গেছে, আমি তো আর খাবো না, ভাই আর বাবা খাবে, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে বাবাকে খেতে দেবো। আমার দাদুকে শ্মশানে নিয়ে গেছে, এখনও আসেনি। আমার মামি আর বড় মাসি থাকে, তারা দেশের বাড়িতে থাকে, ওখান থেকে সাত ঘন্টা লাগে আসতে ঢাকায়। তো ওরা পৌঁছাতে পৌঁছাতে সাতটা বেজে যাবে, তারপরে কাজকর্ম হবে। এখনও শ্মশানে এনে রেখে দিয়েছে।
মামি মাসি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো শ্মশানে। তারপরে এখানে দাদুর সব ক্রিয়াকর্ম হচ্ছিল, আর ওখান থেকে বাংলাদেশ থেকে ভিডিও কল করে দেখাচ্ছিলো, যেহেতু মা আর মাসি কেউই যেতে পারবে না। তো আমার দিদা যখন মারা যায় তখন এরকম ভিডিও কল করেই সব কাজকর্ম যা করছিল দেখিয়েছিল, দাদুর বেলাও তাই দেখিয়েছিল। এখানে মা কান্নাকাটি করছিল খুব।
মাথা বাবা, এখন বাজে এগারোটা। মামার সাথে এতক্ষণ ভিডিও কলে কথা বললো, দাদুকে পড়ালো, সব দেখলো। এখন বাজে এগারোটা। আমার দাদাই আসলো, আমার মা স্নান টান করে শুলো। মা খাবে নাকি দেখ, মা মনে না খাবে, দেখ দে। আমার মা স্নান করে শুলো, দাদু পোড়ানো হয়ে গেছে, দাদুকে কাঠে পুড়িয়েছে।
বাবা রুটি করলো আর আলু ভাজা কেটে দিলাম, আলু ভাজা করছে। আর আমি এখন সাবুটা মাখবো, আমি আর পাচ্ছি না, খিদে নাড়ি চলে যাচ্ছে। তোমার দাদা এসছে, ওকে একটু সাবু মেখে দিই, সাবু মেখে রুটি খেয়ে বাড়ি চলে যাবে। শুনু পাশের বাড়ি খেলছে, শুনু আমাদের সব কান্নাকাটি দেখে ও কান্নাকাটি করছিল। সন্ধ্যাবেলা ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছিল, আর কিছু খাইনি এখনো। এ ভাই না খেলে থাক, ডাবের জল ঠান্ডা, এমনি গলা মলা ব্যথা, জ্বর এসছে, ছেড়ে দে, না খায় না খাক, ডাবের জল এমনি ঠান্ডা।
নারকেল এটা।
এখন ওই নারকেলটা কোড়াবো, ওই যে কুড়িয়ে সাবুটা মাখবার পাচ্ছি না, আমার মাথা মাথা ঘোরাচ্ছে।